বৃহস্পতিবার দুপুরে দীঘা সফর শেষ করে ফেরার আগে এদিন ফের একবার দীঘার নবগঠিত জগন্নাথ ধামকে বিশ্বের কাছে এক নতুন আইকন বলে মন্তব্য করেন মূখ্যমন্ত্রী। তিনি এদিন বলেন, দীঘার এই জগন্নাথ ধাম শুধুমাত্র বাংলার নয়, এটা একদিন সারা বিশ্বের কাছেই আইকন হিসেবে থাকবে হাজার হাজার বছর ধরে। তাই এটাকে আপনারা সবাই মিলে সযত্নে রক্ষা করবেন এবং আরও বেশি করে যাতে সুন্দর হয় সেটাও আপনারা লক্ষ্য করবেন। বৃহস্পতিবার দীঘা থেকে ফেরার ঠিক পূর্ব মুহূর্তে এই জেলার সাংবাদিক ও সাধারণ মানুষদের উদ্দেশ্যে এমনই মন্তব্য করলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি আপনাদের অনেক ধন্যবাদ জানাচ্ছি যে গতকাল আপনারা সারাদিন থেকে জগন্নাথ ধাম আমরা যেটা তৈরি করছি এবং তার পুরো ভিজুয়ালটা আপনারা মানুষের কাছে পৌঁছেছে, এবং এটা শুধু মনে রাখবেন বাংলার নয়, সারা বিশ্বের একটা আইকন হিসেবে থাকবে হাজার হাজার বছর ধরে। সুতরাং এটাকে সযত্নে রক্ষা করবেন, সকলে মিলে সযত্নে রক্ষা করবেন এবং যাতে আরো বেশি করে সুন্দর হয় এটা আপনারা লক্ষ্য রাখবেন। এখন আপনাদের দায়বদ্ধতা, দায়িত্ব, কাজ আরো বেড়ে গেল। আমি ডিএমকে যেটা বলবো, ডিএম আমার পাশে আছে, যে সাংবাদিকদেরও একটুখানি ওদের একটা কোর গ্রুপ করে দাও, যেটা হচ্ছে ওরাও টাইম টু টাইম ফিডব্যাক দেবে এবং ওদেরও যদি কোনো ফিডব্যাক থাকে সেটা আমরা নেব এবং ওদেরও এই কার্যে আমরা যেন ইনভলভ করতে পারি, কারণ পিআর তো করতেই হবে, সেখানে ওদের ছাড়া এটা হতে পারে না। ওদের প্রেস ক্লাবকেই বলো, ওদের দু তিনটে, ওদের কি তোমাদের কি একটাই প্রেস ক্লাব, রিপোর্টার্স ফোরামও আছে, একদিন ওদের সাথে মিটিং করে নাও, চা খেয়ে নাও, নিয়ে ওদের সাথে কথা বলে ওরাও কিভাবে পিআর করতে পারে, আমরাও টাইম টু টাইম ছোট কাগজগুলো ইভেন জেলার, তারপরে ছোট রেডিওগুলো, সেগুলোকেও কেবলগুলো কিভাবে আমরা প্রমোট করতে পারি সেটা আমরা দেখি। ঠিক আছে, ভালো থাকবেন।
Bureau report, Aaj Bangla.